কিন্তু আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, জমিনো সগিরা গুনাহ করলে আল্লায় উজুর লগে লগে মাফ দিলাইন। ইমামে আবু হানিফা নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাবর মধ্যে লেখরা রে ভাই, উম্মতে মুহাম্মদিয়ে যখন জুহরর অজু করিলায়, জুহরর অজু করার লগে লগে রে ভাই, সারাদিন যত গুনাহ করলো সগিরা, অজু পড়ার লগে লগে অজুর লগে আল্লায় সারা সগিরা গুনাহ ধইয়া আল্লায় পানির লগে মিশাইয়া দিলাইন। কও সুবহানাল্লাহ। জুহর থাকি লইয়া আসর পর্যন্ত যদি উম্মতে মুহাম্মদিয়ে জমিনো ছোট গুনাহ করিলায়, আবার আসরর নমাজো গিয়াও যদি উম্মতে মুহাম্মদিয়ে আসরর উজু পড়িয়া আসরর নমাজর তৈয়ারি নে গিয়া, ইমামে আবু হানিফা নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, আল্লায় উম্মতর সারা সগিরা গুনাহ মাফ দিলাইন। কও সুবহানাল্লাহ। কিন্তু কুনু মানষে যদি জমিনো কবিরা গুনাহ করে, বড় ধরনর কুনু গুনাহ জমিনর মধ্যে করিলায় রে ভাই, ই উম্মতে উজুর মাধ্যমে আল্লায় সগিরা গুনাহ মাফ দিতো নায়। মগর আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, আমার উম্মতরে কইয়া দিও জমিনো তওবা করতা রে ভাই, তওবার মতো তওবা যদি উম্মতে মুহাম্মদিয়ে জমিনো করিলায়, আল্লায় উম্মতর তওবারে কুনুদিন খালি আতে ঘুরাইয়া দেইন না। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে সগিরা গুনাহ, কবিরা গুনাহ উম্মতে কেমনে জমিনো বুঝবো? আমার নবীয়ে ফরমাইন, কুনু মুসলমানে যদি মিছা মাতিলায়, কমসে কম তারে 7500 বছর পর্যন্ত দুজখো জ্বালাইবা। আর উম্মতে মিছা মাতার লগে লগে যদি জমিনর মধ্যে তওবার মতো ইস্তেগফার পড়িয়া যদি তওবার মতো তওবা করিলায়, আমার আল্লায় তার তওবা করার কারণে তার মিছা মাতার গুনাহ আল্লায় জমিনো মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। এরলাগি জমিনো কুনু মুসলমানে যখন মিছা মাতে রে ভাই, মিছা মাতলে আল্লায় তার অন্তরতে জমিনো মুর্দা বানায়। মিথ্যা কথা বলার কারণে অন্তর খানোর মধ্যে আল্লায় নূর খান হরাইয়া দিলাইন। আল্লাহর রহমত অন্তর থাকি আল্লায় দূরে সরায়। ই অন্তরর মধ্যে মুসলমানর তিলাওয়াত বালা লাগতো নায়, ওয়াজ বালা লাগতো নায়, নসিহত বালা লাগতো নায়। ই অন্তরো গান বালা লাগবো, পরকীয়া প্রেম বালা লাগবো, নারী জাতির সংসার নষ্ট করা বালা লাগবো, অন্যর পিছনে বদনাম করা বালা লাগবো, জীবনে কুনু ভালো কর্ম ই অন্তরো জাগা দিতে পারতো নায়। এখন নাউযুবিল্লাহ। আমরা সমাজো মিছা মাত কম না বেশি? হ্যাঁ, জামাইয়ে বউরে জিকার করলে বেটিয়ে মিছা মাতে, বেটিয়ে হাজবেন্ডে জিকার করলে হাজবেন্ডে মিছা মাতে, অলা না? তে ই যে সংসারো জামাই বউ মিথ্যাবাদী, ই সংসারো আওলাদ সত্যবাদী? সত্যবাদী কুনুদিন মিথ্যাবাদী। কারণ ইনতাকে যদি নূর যায়, তে হুরুতাও তো নূর আলা অইবা না, নূর ছাড়া অইবা?
নূর ছাড়া। আর ই জায়গায় কান হেফাজত করতে অলিয়া উলিয়া অকলে হইতা, আমরা সিনা বার করিয়া ভাত খাওয়াত বই গিয়া, এ বান্ডা বেটা অত বড় বেটা দেখবা দুমই সল্লা খান, সিগা গেঞ্জিও নাই, উদলা বইয়া ভাত খা। পুরুষ হকলে সিনা ডাকিয়া রাখতায়, নারী হকলের তো ফট, বেটাই তো লোকে সিনা রাখতে, কারণ ইনো নূর থাকে আল্লাহ, ইনো আল্লাহর রহমত থাকে। রহমত না থাকলে কোরআনে করিম জায়গা হইল নি? মাথো না? তো এইখান উদলা খেলে, এখানে উদলা কি খারে দেখাই খায়? এখানে তো দেখলে তোমার বেঠিয়ে দেখতো, আর তো কেউ না। এবার না ভাই ওলা গরম লাগে, গেঞ্জি কিছুটা খুলি না, এক গুলো নমাজও ভাইবা গামছা উড়িয়া নমাজ হতায়। আল্লাহ তোমার হুকুর বারো ওয়াট নেই, তুমি গামছা দিয়ে বেল্লার বেল্লার করতে আল্লাহ কবুল করতো। হ্যাঁ, ওলা কিছু মুসল্লি আসেন না, আপনারা গুসা করে দিছেন। আমি নিতাইনগরের তো গফ করিয়ার না, আমি ওয়ার্ল্ডের গফ করিয়া ইলা মুসল্লি আসেন না, গামছা দি বেল্লার বেল্লার। হ্যাঁ, তো গামছা দি নমাজ পড়লে নমাজ কতটুকু যুক্তিসঙ্গত আপনি মেসা বহরে দিকাও না। শরীয়তে না করে খনি উতলা করে নমাজ পড়তা না, খনি উতলা করে নমাজ পড়লে নমাজ মকরু হয়ে যায়। আপনি খনি উতলা করেন এখানে শার্ট অত খান হিন্দি বা হিন্দি কিন্তু অসুবিধা নেই, আর মাথো না খানি। ইনতা কি ইবাদত কিতা গুনাহ নি? গুনাহ সখিরা নি, গুনাহ কবিরা নি, তে বেদাত নি, মুবাহ নি, তা তো কিচ্ছু নাই। ঠান্ডা আইলে বুঝ ভাই দে ঠু তখন দাঁত ফুলা জ্যাকেট লাগাইছে ভাই, ঠান্ডা আইছে। তো গরম আইলে তো ফাতলাও বলে এগুলা গাও না অত খা। নামাজ পড়তে আল্লাহর সামনে ভদ্র হওয়া লাগে। আরে ভাই, দুনিয়ার এক মালিকের সামনে গেলে কত ফিটফাট হওয়া লাগে, আছে না নি? আমার বেঙ্গলুর যে তাবাই আনতা হই, চেন্নাই, হায়দ্রাবাদ, যারা প্রাইভেট কোম্পানির জব করে, প্রাইভেট কোম্পানির যারা জব করে, বিশেষ করিয়া শপিং মহল, রেস্টুরেন্ট, রিসোর্ট যারা জব করে, এরা জিকার করবা, এরা সব সময় 24টা ঘন্টা ক্লিন থাকা লাগে। হাসান যুবক ভাইয়াই, সফান সফা হওয়া লাগে, দাড়িও সফান সফা, মুসও সফান সফা, লোকে কাপড়ও সফান সফা। আর না জব নাই, হাসানানি ভাই, আর না জব নাই। দুনিয়ার গুনাহ খাম, দুনিয়ার জব করিয়া ইন্ডাস্ট্রি করবার লাগিয়া, দুনিয়ার মজা পাইবার লাগিয়া, দুনিয়ার মালিক হল খুশ করবার লাগি নিজের সবটা সফান সফা বুঝাও। যে মালিক রে তুমি মালিককে তার গুলামি খড্ডায়, তার কর্মচারী খড্ডায়, ই মালিক রে তো ই মালিকের তো আরেক মালিক আছে না, মাথো না? দুনিয়ার সব মালিকর মালিকও তো একজন আছে না নি? তার সামনে দুনিয়ার মালিকর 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 গুলামর গুলামর এতটুকু অবস্থা হয় যে দুনিয়ার মালিকর সারা মালিকর মালিকর সামনে দাঁড়াইতে কতটুকু অবস্থা হইতো আমরা। ইনো নাই, ইনো আইয়া দেখ বাবা হৌ যায়, হবাই হৌ যায়, হবাই হৌ যায়, খালি সারা অ্যালার্জি নমাজো, সারা অ্যালার্জি, সারা অ্যালার্জি খানো ভাই, মাতো নাকি মাত্তায় নাই, বহুতর উপরে পড়ে।
বহুত উপরে পড়ে। নমাজো আইলে, আল্লাহর সামনে আইলে যেগুর অ্যালার্জি পায়, মনে করি এগুরে আল্লায় গছিছইন না, গছিতরা না রে ভাই। ও শয়তানে খাই টানের, হেই, ইতা করস কি? আমার লগে বেইমানি করতে কি? এই, আমার লগে বেইমানি করতে কি? ও দেখো, আবার এক টান দে। আবার ওবা দিল শয়তানে টান, আমার লগে বেইমানি করস কি? ওবা আরেক খাও আমার। ও মনে করি এগু হবা গেছে। ভুল ক্রমে এক সাহাবিয়ে নমাজো দাঁড়াইয়া ওলা খাউজাইলিলা, ওলা। যদিও উম্মতে মুহাম্মদীরে ফ্যাসিলিটি দেওয়া অইছে, তিনবার পর্যন্ত চুলকাইতে পারবায় এক হালত, এর বেশ না। কিন্তু ইনো ইখান না যে আপনে বাজার বা খোঁজানি শুরু করিতা। নমাজর মুসল্লাত দাঁড়াইলে ডাইন আত উপরে থাকে, বাউ আত নিচে থাকে। এখন খাউজাইলে কুন আত দি খাউজাইতায়? না বাউ আত দি? বাউ আত দি খাউজাইলে আমলে কসির অই যায়, নমাজ ফাসিদ অই যায়। তখন হে তো ইখানো তুলের, হিখানো তুলে। এতে কিতা বুঝার? শয়তানে কর ভাই, তুই আমার লগে কিলা বেইমানি করলে কছাই, সারার লগে কর্ম কর, আমার লগে করলে কিলা? লাগি মাতে বেজার অইও না, আল্লাহর সামনে দাঁড়াইতে যেগে গাফলতি করে মনো করবা এগু দুনিয়া, এগু আখেরাতর কুনু লাইনও নাই, এগু তার দুনিয়ার লাইন। লাগি পেট বড় করতা, শরীর বড় করতা, ধন বানাইতা, দুনিয়ার মানষরে খুশ করিয়া, আর কবরো গিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও নবীজি, তুমার অগুরে তুমি লইয়া যাও, তাইন তুমার ফুটকির বারো বুয়াত নি। আতো না, তাইন কিতা মসজিদর ফুটকি বারো বুয়াত নি, না কবরস্থানর বারো বুয়াত? আর মাতইন না কেনে? লাগি উম্মতরে খুশ করতে যদি এতটুকু লাগে, যে আল্লায় আপনারে এত সুন্দর করিয়া, মায়া করিয়া, দুই আত, দুই পাও, আরে ভাই, তোর লাখান কত বেটাইন্তর, কত বেটাইন্তর এক আত নাই গাছ না। ও কালকে আমি সিলেট জকিগঞ্জর সবচাইতে লাস্ট বর্ডার, মেঘালয় দোনা বর্ডার, তো সারা নাম হুনছো। ওয়াজো গেলাম, 26 ইঞ্চি এক বেটা পাইলাম, 26 ইঞ্চি বক্তা, হ্যাঁ, 26 ইঞ্চি বক্তা। আল্লাহর কুদরতর নিদর্শন তারা কইলা, আমি গিয়া কইলাম, "তে আমরা কিতা গজবর নিদর্শন নি?" বেটাওয়ালা চাই দিল, কইলাম, "আরে ভাই, তুই লিফলেটো লেখছত আল্লাহর কুদরতর নিদর্শন 26 ইঞ্চি, তে আমি 32 ইঞ্চি কিতা গজবর নিদর্শন নি?" মাথা নাই, আমি কিতা অযুক্তি মাতিছি নি?